আসরের প্রথম হারের স্বাদ পেল ঢাকা ক্যাপিটালস। বিপিএল এ আসরের নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে তারা হারলো সিলেট টাইটান্সের বিপক্ষে। প্রথমে ব্যাট করতে নেমে 5 উইকেটে 173 রান তোলে স্বাগতিক সিলেট। মোহাম্মদ মিঠুনের ঢাকা নির্ধারিত 20 ওভারে তুলতে পারে 8 উইকেটে 167 রান। সাব্বির নাসিরদের পরাজয় 6 রানে। খালিদ জামিলের ম্যাচ রিপোর্ট।
উইকেটের পেছনে আজমতুল্লাহর বলে শামীম পাটোয়ারির নো লুক শট, বাউন্ডারি। সিলেটের মাঠে রীতিমতো সাইক্লোন বইয়ে দিলেন শামীম পাটোয়ারি। হাতের মুঠো থেকে প্রায় বেরিয়ে যাওয়া ম্যাচটা তিনি কি লাইনে আনতে পারবেন? শেষ ওভারটা করতে আসলেন মোহাম্মদ আমির। তার বলেও এমন এক নো লুক শটে মাঠের একই অঞ্চল দিয়ে ছক্কাও হাঁকালেন শামীম। ঢাকা ক্যাপিটালসের এই ব্যাটার অবশ্য শেষ পর্যন্ত শেষ রক্ষা করতে পারেননি। আমিরের ওভারে জোড়া চার আর এক ছক্কার সাথে নোবল নাটকীয়তার পরেও ম্যাচটা মেহেদি মিরাজদের সিলেটের কাছে হেরেছেন 6 রানে। শামীম যদিও 43 বলে 81 রান করেছিলেন অপরাজিত। বিপিএল এর 2 দিন বিরতির পর গল্পের শুরুটা করেছিলেন সাইম আইয়ুব আর রনি তালুকদার। রনি আর ক্যাপ্টেন মিরাজ তেমন কিছু করতে না পারলেও ইনিংস ক্যারি করেছেন আইয়ুব। তার 34 বলে 29 রান অবশ্য সিলেটের ইনিংসে গতি কমিয়েছে। ওদের ব্যাটিং অর্ডারে টি-20 মেজাজ দেখা গেছে পারভেজ হোসেন ইমন নামার পর। 32 বলে এই ব্যাটার করেছেন 44 রান। বাকিদের স্লো ইনিংসের চাপ অবশ্য কিছুটা হলেও কমানোর কাজ করেছেন আজমতুল্লাহ ওমরজাই। শেষ দিকে ইথান ব্রুকসের সাথে খেলেছেন। তার 200 প্লাস স্ট্রাইক রেটই মূলত সিলেটকে এনে দিয়েছে 173 রানের চ্যালেঞ্জিং পুঁজি। জবাবে ঢাকার ওপেনার সাইফ হাসান ফ্লপ এদিনও ওমর জাইয়ের বলে আউট হয়েছেন 9 রানে। সাথে উসমান খানের 21, আস্কিং রান রেট 10-এর বেশি। তবে উইকেটে সাব্বির রহমান আর শামীম পাটোয়ারি ছিলেন। দুজনের ব্যাটেই স্ট্রোক আছে, কিন্তু দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ার নজির ওরা স্থাপন করতে পেরেছেন কমই। ঢাকার এই দুই ব্যাটারের সামনে সুযোগটা ছিল অবশ্য নিজেদের সামর্থ্য প্রমাণে, কিন্তু তার হলো কই? নাসুমের বলে পুল শট খেলতে গিয়ে রনি তালুকদারের হাতে ক্যাচ তুলে দেন সাব্বির, ফিরে যান ব্যক্তিগত 23 রানে।
এবার রংপুরের মামুর ব্যাটারদের ঘিরে নিল রাজশাহী ওয়ারিয়র্সের ক্রিকেটাররা। সাহিবজাদা ফারহানের দুর্দান্ত ব্যাটিং এর সাথে বোলারদের নৈপুণ্যে দারুণ একটা জয় পেল ফ্রাঞ্চাইজিটি। বিপরীতে রংপুর রাইডার্সও লড়াই করে জান প্রাণ দিয়ে। দুই দলের মাঝে হয় হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনাপূর্ণ সেই ম্যাচে রাজশাহীর এমন জয় নিয়ে বিস্তারিত রিপোর্টে।
টান টান উত্তেজনাপূর্ণ এক ম্যাচ 2026 বিপিএল এর প্রথম সুপার ওভার দেখলো দর্শকরা, যেখানে বল হাতে অসম্ভবকে সম্ভব করে দেখালেন তরুণ পেসার রিপন মন্ডল। টুর্নামেন্টের সবচেয়ে হাই বাজেটের দুই দলের লড়াই, টেবিল টপার রাজশাহী ওয়ারিয়ার্সের বিপক্ষে আজ মাঠে নামে শক্তিশালী রংপুর রাইডার্স। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ওপেনার তানজিদ তামিমের উইকেট হারায় রাজশাহী। সেই ধাক্কা সামলে জুটি করেন পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহান এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
আগের 4 ম্যাচে ব্যর্থ হলেও এদিন বেশ সাবলীল ছিলেন ফারহান। অন্যদিকে শান্ত শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক। পাওয়ার প্লেতে রাজশাহীর স্কোর বোর্ডে জমা পড়ে 50 রান। সপ্তম ওভারে নাহিদ রানা দিয়ে যান 13 রান। দুজন মিলে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন রংপুরের বোলারদের বিপক্ষে। 11তম ওভারে ব্যক্তিগত অর্ধশতক তুলে নেন সাহিবজাদা। তাদের জুটি ভাঙে রান আউটের কারণে। 13তম ওভারে বিদায় নেন 30 বলে 41 রান করা অধিনায়ক শান্ত। সঙ্গী হারানোর খানিকটা পরেই আউট হন সাহিবজাদা ফারহান। আলিস আল ইসলামের বলে বড় শট খেলতে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদের হাতে ক্যাচ দিয়ে আউট হন 46 বলে 65 রান করা এই ব্যাটার। দলের প্রয়োজনে দায়িত্ব নিতে পারেননি মুশফিকুর রহিমও। ফাহিম আশরাফের বলে তিনি ফিরে যান 10 বলে 9 রান করে। এরপরেই ধস নামে তাদের ব্যাটিং অর্ডারে। 19তম ওভারে পরপর 2 বলে 2 উইকেট তুলে নেন পেসার ফাহিম আশরাফ, যেখানে আউট হন ইয়াসির আলী রাব্বি এবং মেহরুব হোসেন। 20তম ওভারে এক মোস্তাফিজুর রহমানের বলে বিশাল এক ওভার বাউন্ডারি মারেন তানজিম হাসান সাকিব। তার 4 বলে 8 রানের ক্যামিওর সুবাদে শেষ পর্যন্ত 159 রানের পুঁজি পায় রাজশাহী ওয়ারিয়র্স। বল হাতে 3 উইকেট নেন ফাহিম আশরাফ। জবাব দিতে নেমে শুরুটা দারুণ করেছিল রংপুর রাইডার্স। ইনিংসের দ্বিতীয় ওভারে রিপন মন্ডলকে পরপর 3 বাউন্ডারি মারেন লিটন কুমার দাস। তবে বেশিক্ষণ টিকতে পারেননি টাইগার জাতীয় দলের এই অধিনায়ক। 11 বলে 16 রান করে তিনি থামেন তানজিম হাসান সাকিবের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে। এরপর ধীর গতিতে খেলতে থাকেন ডাভিড মালান এবং তাওহিদ হৃদয়। পাওয়ার প্লেতে তাদের স্কোর বোর্ডে জমা পড়ে 40 রান। সময়ের সাথে সাথে ধীরে ধীরে হাত খুলতে থাকেন তাওহিদ হৃদয়। অন্য প্রান্তে শুরুতে ঠান্ডা মেজাজে থাকলেও সময় নিয়ে মালানো হন আক্রমণাত্মক। নবম ওভারে দুজন মিলে তোলেন 15 রান। শেষ 10 ওভারে জয়ের জন্য রংপুরের দরকার ছিল 85 রান। সেখান থেকে হৃদয় এবং মালানের জুটিতে ভর করে ধীরে ধীরে সামনে আগাতে থাকে ফ্র্যাঞ্চাইজিটি। 13তম ওভারে রিপন মন্ডলের বিপক্ষে 17 রান এনে দলকে অনেকটা চাপ মুক্ত করেন তারা। এর পরের ওভারে ব্যক্তিগত অর্ধশতকের গন্ডি পার হন তাওহিদ হৃদয়। এরপর অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। 39 বলে 53 রানের দায়িত্বশীল ইনিংস খেলে মেহরুব হোসাইনের বলে তানজিদ তামিমের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন এই ব্যাটার। এরপর দলের হাল ধরেন ডাভিড মালান এবং কাইল মায়ার্স। মালানের অর্ধশতকের পর ম্যাচ থেকে ছিটকে যায় রাজশাহী ওয়ারিয়র্স। কিন্তু রিপন মন্ডলের জন্য হয়তো বিধাতা ভিন্ন কিছু লিখে রেখেছিল। শেষ 3 বলে 3 রান প্রয়োজন হলে ডাবল নিয়ে ম্যাচ ড্র করেন সোহান, কিন্তু এরপর 2 বলে 2 ব্যাটারকে আউট করে ম্যাচ ড্র করে দেন রিপন। অর্থাৎ ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে আগে ব্যাট করতে নেমে সেই রিপনের অগ্নিঝরা বোলিং এর সামনে মাত্র 6 রান তোলে রংপুর রাইডার্স, যেই রানকে খুব সহজেই টপকে যায় রাজশাহী ওয়ারিয়র্স।
আসরের শুরুটা মোটেও ভালো হলো না রিশাদ হোসেনের। বিগ ব্যাশে রিশাদ হোসেনের দল হোবার্ট হারিকেন্স হেরেছে 40 রানে। প্রথমে ব্যাট করতে নেমে মিচেল মার্সের সেঞ্চুরিতে পার্থ স্কচার্স গড়ে 3 উইকেটে 229 রানের পাহাড়। জবাবে হোবার্ট 9 উইকেটে নির্ধারিত 20 ওভারে তুলতে পারে 189। দল হোবার্টের হয়ে এদিন সেভাবে আলো ছড়াতে পারেননি টাইগার লেগি রিশাদ হোসেনও। 4 ওভার বল করে 8.75 ইকোনমিতে 35 রান দিয়েছেন তিনি, তবে কোনো উইকেটের দেখা পাননি। অবশ্য এই দিনটাই হোবার্টের জন্য গেছে খারাপ। মিচ মার্সের সেঞ্চুরির পাশাপাশি অ্যারন হার্ডিও 94 রানে থেকেছেন অপরাজিত। অর্থাৎ হোবার্ট বোলারদের কেউই তেমন সুবিধা করতে পারেননি এদিন। এবারের বিগ ব্যাশে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে টেবিলের 2-এ আছে রিশাদ হোসেনরা।
আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া, এশিয়া ইউরোপ ঘুরে আমেরিকা, ক্রিকেট থেকে ফুটবল, বড় থেকে ছোটদের বিশ্বকাপ, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স আলটিমেট চ্যাম্পিয়নশিপ, শীতকালীন অলিম্পিক থেকে ফুটবল বিশ্বকাপ, কি নেই নয়া বছরে। ভরপুর এন্টারটেনমেন্ট নিয়ে টইটুম্বুর 2026-এর স্পোর্টস ওয়ার্ল্ড। বনি হবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপের 16তম আসরের পর্দা ওঠার মধ্য দিয়ে। জিম্বাবুয়ে আর নামিবিয়াতে 15ই জানুয়ারি টুর্নামেন্টের ওপেনিং, 6 ফেব্রুয়ারি গ্র্যান্ড ফিনালে। যুব বিশ্বকাপ শুরুর 3 দিন পর নেপালে শুরু হবে নারীদের টি-20 বিশ্বকাপের বাছাই পর্ব, চলবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম দিনই যুক্তরাষ্ট্রের নারীদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এদিকে সবকিছু ঠিকঠাক থাকলে আর কোনো বাধা না আসলে 23 জানুয়ারি বিপিএল এর ফাইনাল। ক্রিকেট সূচিতে ফেব্রুয়ারির শুরুতে আসল ধামাকা। ভারত আর শ্রীলঙ্কার যৌথ আয়োজনে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপের মহারণ। 7 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ চলবে 4 ছক্কার শ্বাসরুদ্ধকর লড়াই। এরপর 12ই জুন ইংল্যান্ডে শুরু হবে নারীদের টি-20 বিশ্বকাপ ফাইনাল 5 জুলাই। গ্রুপ পর্ব শেষে 3 জানুয়ারি শুরু হচ্ছে আফ্রিকা কাপ অফ নেশনসের নকআউট পর্ব। 18ই জানুয়ারি রাবাতের টুর্নামেন্টের ফাইনাল। এদিকে 26 থেকে 31 মার্চ পর্যন্ত চলবে ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের প্লে অফ রাউন্ড। 1 মার্চ অস্ট্রেলিয়া শুরু হচ্ছে এএফসি নারী এশিয়ান কাপ, চলবে 21 মার্চ পর্যন্ত। প্রথমবার এশিয়ান কাপে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে মাঠে নামবে ঋতুপর্ণা আফিদারা। মে মাস মাতাবে ইউরোপিয়ান ফুটবল। 16 মে ওয়েম্বলিতে এফএ কাপ ফাইনাল, 20 মে ইস্তানবুলে ইউরোপা লিগের ফাইনাল। মাসটা শেষ হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ধুমধুমার গ্র্যান্ড ফিনালে দিয়ে। 30 মে বুদাপেস্ট খুঁজে পাবে ইউরোপ রাজাকে। Last but not the least, যার জন্য সমর্থকদের লম্বা অপেক্ষা, 21 জুন শুরু হচ্ছে greatest show on earth. Canada, Mexico, যুক্তরাষ্ট্রের আয়োজনে মাঠে গড়াবে 48 দলের ফুটবল বিশ্বকাপ। রোমাঞ্চকর এই লড়াইয়ের পর্দা নামবে 19 জুলাই।